করলাম শপথনামা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করার জন্য আমাদের মাঝে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমাদের বাবু মনোরঞ্জন তালুকদার দাদাকে
অত্যাচারিত হয়, রাষ্ট্রে রাষ্ট্রে হানাহানি হয়, সে বিষয়টা দেখার জন্য জাতিসংঘের অধীনে মানবাধিকার বিষয়ক হাই কমিশন একটি সংস্থা গঠিত হয়েছিল।
মানবাধিকার ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের যারা দায়িত্ব ইতিমধ্যে নিয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
মানবাধিকার যেখানে মার খাচ্ছে, গোটা পৃথিবীতে মানবাধিকার যেখানে মার খাচ্ছে, প্যালেস্টাইনে আমাদের ভাইদের গুলি করে পাখির মতো হত্যা করা হয়েছে। সেই
যে আমাদের আজকে যে একটু আগে যে
জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে মানুষের এমন কিছু জন্মগত এবং সহজাত অধিকার যেগুলো জাতীয় এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
এটাকে নিয়েও আপনারা কাজ করতে পারেন, সমাজের সবাইকে নিয়ে সচেতনতামূলক একটি সভা করতে পারেন যে আপনার ড্রাগের যে যুবল আমাদের কোমলমতি যুব যুব সম্প্রদায়কে নষ্ট করতেছে।
মানুষের সেবা করা, মানুষ যদি দুর্বল মানুষ দেখে, ধনী মানুষ যদি
প্রতিনিধি একজন নির্বাহী পরিচালক, আমি কেন্দ্রের
দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন বিএমবিএফ আমার
দিচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি জনাব মির্জা আবুল কাশেম স্বপন সাহেব, আমাদের সংগঠনের সভাপতি কাঠপুরীর। এখন জনাব আব্দুল হান্নানকে কাঠ পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা শুরু করলাম শপথনামা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন কর্তৃক মনোনীত হ্যাঁ, শাখা কমিটির দায়িত্ব পদে দায়িত্ব গ্রহণ করে পরম করুণাময় আল্লাহর নামে শপথ পাঠ করিতেছি যে দেশ ও জাতির কল্যাণে মানববান্ধব সমাজ গঠন ও মানুষের সেবায় দায়িত্ব পালন এবং বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন সুষ্ঠুভাবে পরিচালনা, উন্নয়ন, লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মসূচি কার্যক্রম স্বেচ্ছাসেবা মূলকভাবে বাস্তবায়ন করার সর্বাত্মক প্রচেষ্টা চালাব। আমি বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন বিএমবিএফ এর গঠনতন্ত্র, নীতিমালা, নিয়মাবলী ও আচরণবিধি যথাযথভাবে মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য থাকব। আমাকে মনোনীত পদে ও সংস্থা কর্তৃক অর্পিত দায়িত্ব নীতি নৈতিকতার সাথে নিরপেক্ষ ও বিশ্বস্ততার সহিত যথাযথভাবে পালন করব। বিএমবিএফ বিরোধী কোনো কাজে জড়িত হব না এবং অন্য কাউকে বিএমবিএফ বিরোধী কোনো কোনো কাজে জড়িত হতে উৎসাহিত করব না। মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে পারিবারিক, সামাজিক ও আইনগত প্রতিরোধ গড়ে তুলে সকল স্তরে মানবাধিকার বাস্তবায়ন, উন্নয়ন, সুরক্ষা, মানবতার সেবা এবং কল্যাণমূলক কাজে আমি সার্বিক দায়িত্ব পালন ও সহযোগিতা করব। রহমানুর রহিম আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।